বর্ষবরণের রাতে তৃণমূলের যুব নেতাকে গুলি করে খুনে গ্রেপ্তার দুইজন। দুইজনই মৃত নব্যেন্দু ঘোষের পূর্ব পরিচিত, একই পাড়ায় বাড়ি তাদের। ধৃতদের আজ বৃহস্পতিবার আদালতে তোলা হয়েছে। সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। অন্যদিকে এদিন ম্যাজিস্ট্রেট, পুলিশি ক্যামেরাম্যান ও পুলিশ অফিসারের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্ত হয়। সর্বদা হাসি খুশি মিশুকে তৃণমূল যুব নেতা খুনে অবাক প্রতিবেশী থেকে দলীয় নেতৃত্ব। পুলিশ সূত্রে জানা যায়, বর্ষবরণের রাতে রায়গঞ্জের মোহনবাটি বাজার সংলগ্ন নিশীথ সরণি এলাকায় বাড়ির কাছে বন্ধুদের সঙ্গে পিকনিক করছিলেন নব্যেন্দু ঘোষ। অভিযোগ, সেই সময় কয়েকজন ব্যক্তি অত্যাধুনিক পিস্তল দিয়ে তার বুকে একটি গুলি করে, অপরটি মিস ফায়ার হয়ে যায়। গুরুতর জখম অবস্থায় পিকনিক স্পটেই লুটিয়ে পড়েন তিনি। স্থানীয় ও তার বন্ধুরা তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো তিন সহ অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার তাদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কাল রাত্রে যে মর্মান্তিক ঘটনা ঘটলো, কি বলবেন এই ব্যাপারে?
বলার ভাষা নেই। ও খুব জনপ্রিয় ছিল, ভালো ছিল, অ্যাক্টিভ ছিল, মানুষের বিপদে পাশে দাঁড়াতো। ও আমাদের খুব ঘনিষ্ঠ সহকর্মী ছিলেন। ও ভালো, ওর লাইফের প্রথম দিন থেকেই চলে যাওয়ার দিন অবধি ও ভালো ভালো ছেলে ছিল। আমরা খুব ভালো ছেলেকে হারালাম, খুবই দুঃখের। পুলিশ তদন্ত করবে।
রিসেন্ট তো উনি একটা পদও পেয়েছিলেন, যুব তৃণমূলের সহসভাপতি,
হুম, হ্যাঁ হ্যাঁ, side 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 magistrate এসছে। হুম, side side ম্যাজিস্ট্রেট এসছে স্যার।
যুব তৃণমূলের সহসভাপতি পদ পেয়েছিলেন।
হুম হুম,
বলছি যুব তৃণমূলের সহসভাপতি পদ পেয়েছিলেন এবং এলাকাবাসী শোকস্তব্ধ এবং পুরো রায়গঞ্জই শোকস্তব্ধ যে এর এই ধরনের একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ। বছরের শুরুর দিনেই একটা আমাদের কাছে বিরাট আঘাত। ওর পরিবারের পাশে আমরা আছি, ওর পরিবারের পাশে থাকবো আমরা, এটুকু বলতে পারি। ওর মায়ের কোল খালি হলো, এটা অনেক খুবই দুঃখের, এটা তো অসহনীয়। তো আমরা সবাই আছি ওর সঙ্গে, পরিবারের সঙ্গে।
গতকালের ঘটনায় কি জানতে পেরেছেন, এসেছেন, কি বলবেন এই বিষয়ে?
খুব খুবই দুঃখজনক ঘটনা। আমরা আমাদের দীর্ঘদিনের তৃণমূল যুব কংগ্রেসের কর্মী নব্যেন্দু ঘোষকে হারিয়েছি। খুব বেদনাদায়ক ব্যাপার, বলতে গিয়েও গলা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। এটা তদন্তের ব্যাপার, পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে।
তো তদন্ত সাপেক্ষের ব্যাপার, সামনেই চলে আসবে। আমাদের রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট এসপি সাহেব তথা আইসি সাহেব অত্যন্ত তৎপর রয়েছে আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে, রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে। তারা খুব তাড়াতাড়ি রায়গঞ্জবাসীর কাছে টোটাল ঘটনাটা কিভাবে হয়েছে, কেন হলো, এটা ব্যাখ্যা তারাই করবেন। ঘটনাটা পূর্ণ তদন্ত আমরা দলের পক্ষ থেকে দাবি রাখছি এবং আজকে আমরা পিএম ঘরের সামনে উপস্থিত হয়েছি, ওনার বাড়িতেও যাব। আগামীকাল সৎকার হবে। দল নবেন্দু ঘোষের পরিবারের পাশে আছে এবং আগামী দিনেও থাকবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তবে সর্বোপরি বলতে পারি যে আমরা দলের একজন একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক নবেন্দু ঘোষ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের, তাকে হারিয়ে আমরা মর্মাহত।
হুম, ঠিক আছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।